শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মনটা আনন্দে ভরে গেল। যেটা মনের আশা ছিল সেটা যখন চোখ থেকে দেখছি, কানে শুনেছি আগেই, কিন্তু চোখের সামনে যেটা দেখছি, খুশিতে মনটা পুরো ভরে গেছে। কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে যে সত্যি এ দৃশ্যটা দেখার জন্য আমি নয়, অনেক জোড়া চোখ, কয়েক হাজার চোখ অপেক্ষা করছিল এবং সেটা তাকিয়েছিল এই দৃশ্যটা দেখার জন্য সবাই। আজকে প্রত্যেকটা মানুষের কমেন্ট দেখে সত্যি মুগ্ধ হয়েছি। মন থেকে আশীর্বাদ করি তোমাদের ভালো হোক। তা আজকে কাকে নিয়ে ভিডিও করতে এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তা একটা কমেন্ট দিয়ে আমি শুরু করব আমার ভিডিওটা। চলো কমেন্টটা একবার একটু পড়ে নিই। অনেক বড় মুখে বলেছিলে এই বাড়িতে আর আসবেন না, সেই তো আসলেন বুড়ো মানুষটাকে কষ্ট দিয়ে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে। এটা কাকে করা হয়েছে তোমাদের মনে হচ্ছে? এটা নিপাকে এই কমেন্টটা করা হয়েছে। এইবার আমি আসি, এই কমেন্টের উত্তরটা আমি দেবো, তার আগে আমার অনুভূতিটা আরেকটু শেয়ার করি। আজ থেকে দিন 15 আগে মন্দিরার সঙ্গে ফোনে কথা হচ্ছিল, তখন আমি ওকে বললাম, মা তোকে আমি একটা রিকোয়েস্ট করবো, কোনোদিন তোকে এই ব্যাপারে খুব একটা চাপ দিইনি। একদিন বলেছি, তুই বলেছিস আন্টি সময়ে সব কিছু করো, হবে, অপেক্ষা করো। আমি তারপর থেকে আর কোনোদিন ওকে এই কথাটা বলিনি। কিন্তু সেদিন আমি বলছি, মন্দিরা মা একটা কথা তোকে বলবো, আমার মনে বড় শখ, আমার মনে বড় শখ যে মন্দিরা ভবনটা নিপাকে দিবি, ওখানেও থাকবে। মানে লিখে দেওয়ার কথা না, এমনি চাবিটা দেওয়ার কথা। ওনা হেসে উঠেছে, আন্টি দাঁড়াও, অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি একটা ভালো দিন দেখে মায়ের হাতে চাবিটা আমি দিয়ে দেবো। শুনে বন্ধুরা বিশ্বাস করবা না, আমার মনে হচ্ছে লাফাই আমি, তবু নিজেকে চেপে রেখে আমি সেই কথাটা তোমাদের সঙ্গে কোনোদিন বলিনি। কারণ এই খবরটা মন্দিরা সব থেকে আগে দেবে, কারণ এইটা নিয়ে মন্দিরার উপরে অনেক প্রেশার এসেছে, অনেক রকম কথা তাকে শুনতে হয়েছে। আমাকেও বলেছে যে মন্দিরা তো আপনার কথা শোনে আন্টি, আপনি একটু মন্দিরাকে বুঝিয়ে বলেন। আমি তোমাদের কি বলেছি, সময়কে সময় দিতে হয়, ধৈর্য ধরতে হয়, একদিন না একদিন ঠিক মন্দিরা তার মাকে ওই বাড়িতে রাখবে। আর আমি নিপাকে বলেছিলাম, তুই নিজে মুখে কোনোদিন বলবি না যে ওই বাড়িতে আমি থাকবো। তোর মেয়ে যেদিন তোকে বলবে মা এখানে থাকো, সেদিন তুমি থেকো, আর মেয়ের বাড়িতে গিয়ে থাকবি না। আলাদা যদি থাকতে হয় তাহলে আলাদা থাকবি, আসা যাওয়া থাকুক, সম্পর্ক থাকুক, জামাই বাড়িতে গিয়ে শাশুড়ির উঠতে নেই। এবার হয়তো তোমরা বলবে তোমার তো ছেলে নেই, তোমার তো শেষ বয়সে মেয়েদের বাড়ি যেতেই হবে। দেখো, আমি আশা করব যতদিন আমার হাত পায়ে শক্তি থাকবে, আমি হেঁটে বিছনা থেকে নেমে বাইরে যেতে পারবো, ততদিন আমি কারোর বাড়িতে যাব না। এবার আমি যদি বিছনায় পড়ে যাই, হাঁটতে না পারি, ততদিন যদি বাঁচি, ঠাকুরের কাছে প্রার্থনা করি সেই দিন যেন আমাকে দেখতে না হয়। তারপরে ওরা কি সিদ্ধান্ত নেবে সেটা ওদের ব্যাপার। তা চলো, তা সত্যি সেদিন তারপরে আবার শুনলাম যে ওদের বলেছিল মায়ের মানে মন্দিরার জন্মদিনে কিংবা ওর মায়ের জন্মদিনে এরকম করে একটা, কিংবা 1 জানুয়ারি এরকম বলেছিল। পরে হঠাৎ একদিন মন্দিরা বলল, আন্টি দু একদিনের মধ্যেই তুমি দেখতে পাবা মা মন্দিরা ভবনে আছে, কারণ বাবা মায়ের বিবাহ বার্ষিকীতে আমি বাড়ির চাবিটা মাকে দেবো। আমি খুব খুশি হয়েছি সেদিন। এতদিন চেপে রেখেছি কথাটা, কারণ আগে মন্দিরা বলুক, তারপরেও মা বলবে, তারপরে তো আমি জানলেই সে খবরটা কেন আগে দেবো। তারপরে এলো সেই দিন। আজকে মন্দিরার ভিডিওতে দেখলাম যে সে নিজেই বলল তার মাকে বাবা মায়ের বিবাহ বার্ষিকীর দিন বাড়িটা উপহার দিচ্ছিল, বাড়িটা উপহার দিল এবং ওর মা কিন্তু জিনিসপত্র নিয়ে বাড়িতে গেছে। আজকে রাতটা হয়তো থাকেনি, কারণ ওই অবস্থায় ওখানে থাকা সম্ভব নয়। এবার আস্তে আস্তে ও বাড়িটাকে বাসযোগ্য করে নেবে, আর ওর হাতের ছোঁয়ায় ওই বাড়িটা একদম জীবন্ত হয়ে উঠবে। তাই এবার বলি যে কমেন্ট করেছে, কমেন্টটা যে একেবারে অমূলক ফেলে দেওয়ার মতো কমেন্ট নয়। এত ভালো ভালো কমেন্টের মধ্যে এই কমেন্টটা এসেছে এবং এই কমেন্টটা যে করেছে তাকে কোনো খারাপ কথা বলবো না, কারণ এই কমেন্টের যুক্তি আছে। এই কমেন্টটা করার মতো কাজ নিপা করেছে, যার জন্য নিপাকে এই কমেন্টটা শুনতে হয়েছে। কিচ্ছু করার নেই। আমরা যে যতটুকু অন্যায় করব তার ফল আমাদের ভোগ করতে হবে। মৃত্যুর আগের দিন পর্যন্ত নিপাকে এই কথাটা কেউ যদি বলে ও অস্বীকার করতে পারবে না, আর বলতেও পারবে না কেন তোমরা বলছো, কেন তোমরা বলছো, কারণ এই কথা শোনার মতো কাজ কিন্তু সে করেছে। কিন্তু আমি বলি, যা পেছনে ঘটে গেছে সেগুলো আর কেউ তোমরা টেনে আনো না। যে কমেন্ট করেছে তাকেও বলি, ভুলে যাও না সেই দিনের কথা। আমরা রাগের মাথায় যে কথাগুলো বলি সেই কথাগুলো কি আমরা অক্ষরে অক্ষরে পালন করি? পালন করি না। অনেক সময় স্বামী স্ত্রীর গণ্ডগোলে আমরা বলি, থাকবো না তোর বাড়ি, চললাম আমি বাপের বাড়ি, থাকলো ঝোলা চললো ভোলা। সত্যি কি আমরা চলে যেতে পারি? পারি না। আবার অনেক সময় মা সন্তানকে বলছে, আর কোনোদিন আমি তোর মুখ দেখবো না, কিংবা সন্তান মাকে বলছে কোনোদিন আর তোমার মুখ দেখবো না। বাবা ছেলেকে বলছে তোমার বাড়িতে আমি থাকবো না, আমি চললাম, আর কোনোদিন আমাকে পাবা না। আবার ছেলেও বলছে তোমার মতো বাবার আমার দরকার নেই, আমি চললাম। এ ঘটনা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক সংসারে ঘটে। সেগুলো কি সত্যি ঘটে? না, কথার কথা।
কথা একবার বলে ফেললে সেই কথাটা সারা জীবন থেকে যায়, কিন্তু আমরা আমাদের কথার দাম সবসময় রাখতে পারি না। তেমনি করে মন্দিরা এবং তার মা, মন্দিরারও অনেক অভিমান ছিল মায়ের ওপরে, অনেক রাগ ছিল। যে ভুলগুলো ওর মা করেছে সেগুলো সত্যি ভুলের পর্যায়ে পড়ে। তার বাবা শেষ বয়সে তাকে এনেছিল, কিন্তু সে সম্মান দিয়ে সে থাকেনি। তার মাথায় তখন কি দানভূত চেপেছিল, তখন দানভূত চেপেছিল। সে দানভূতের তাড়নায় সে লাফাতে লাফাতে বাড়ি ছেড়েও অন্যের ঘাড়ে গিয়ে চেপেছিল। ভেবেছিল আহারে এই সুখটা কতদিন থাকবে। তেমনি করে সেখানে আমরা বলেছিলাম যে ওখানে গিয়ে থাকতে পারবে না, কারণ আপন আপনই হয়, পর কখনো আপন হয় না। অনেকে আমাকে বলেছিল, আন্টি তোমার বাড়িতে তো একজন লোক থাকে, তুমি রেখে দাও। আমি বলেছি না, এই দূরে আছি, হয়তো রোজ ফোন হয় না, হয়তো আগে সপ্তাহে ফোন হতো, এখন তাও হয় না, মাসান্তে একবার ফোন হয়, কিংবা প্রয়োজন পড়লে আমি ফোন করি, না হয় ওই বেশি ওর প্রয়োজন হলে ও ফোন করে। কিছু একটা ঘটনা ঘটলে ও মিথ্যা কথা বলবো না, সবার আগে আমাকেই ফোন করে এবং আমি যতটা পারি তাকে হেল্প করার চেষ্টা করি। যাই হোক, মাঝে মন্দিরা তার মাকে টাকা দিচ্ছিল না, ওর মা প্রতি মাসে পেমেন্ট পাচ্ছিল। হঠাৎ করে একদিন মন্দিরা ফোন করে বলল, আন্টি এই মাকে টাকা পাঠালাম, তুমি এক্ষুনি পাঠিয়ে দাও, কারণ মায়ের গুগল পে কি প্রবলেম হচ্ছে একটু দেখো তো, ব্যাংকে ওই এটিএম কার্ডটা হারিয়ে গেছে, এই মাসে হয়তো টাকা তুলতে পারবে না। আমি সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে সেই টাকাটা ওর মার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি, আর স্ক্রিনশট মন্দিরা নিপাকে পাঠিয়ে দিয়েছি। নিপা তক্ষুনি ফোন করেছে, ফোন করে বলছে তোমাকে কেবল দিল টাকাটা, তুমি এর মধ্যেই পাঠিয়ে দিলে। আমি কেন, পরে যদি ভুলে যাই, হয়তো তোর লাগবে কালকে সকালেই, তুলে পাঠিয়ে দিয়েছি। তা এই যে মা মেয়ের যে এই আদান প্রদান, এই জিনিসটা হবারই ছিল, এই জিনিসটা হবারই ছিল। দেখো, এক সংসারে থাকতে গেলে অনেক অশান্তি হয়, অনেক কিছু হয়ে যায়। আজকে মন্দিরা তার মায়ের কষ্টটা বুঝেছিল এবং মন্দিরার মা তার জীবনের কিছু অংশ তাদের ছাড়া কাটিয়েছে। এখন আর নতুন করে সেসব কথা বলবো না। তবুও মেয়েটা বড় অভিমান ছিল মায়ের ওপরে, বড্ড অভিমান ছিল। কিছু কিছু সময় তার অনেক প্রয়োজন ছিল মাকে, সেই সময়টাও পায়নি মাকে। সেই অভিমানে এতদিন সে এইভাবে কাটিয়েছে। যাই হোক, এটা কপালের ফেরা, কপালের ফেরা, সেই জন্য এইভাবেই ঘটনাগুলো এইভাবে ঘটলো। এবং নিপা যতদিন বেঁচে থাকবে আর যতদিন তার চ্যানেল থাকবে, নিপাকে বারংবার এই ধরনের কমেন্ট হজম করতে হবে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তবে একটা কথা কি, দিন চলে যায়, মাস চলে যায়, বছর গড়ায়, পুরোনো দিনগুলো আমরা সবাই ভুলে যাই, পুরোনো দিনগুলো আমরা সবাই ভুলে যাই। নিপাকে বড্ড ভালোবাসি আমি। অনেকে এর জন্য আমাকে বলে, নিপার এত ভুল থাকতেও কেন তুমি ওকে ভালোবাসো? জানি না কেন, সে আমার চোখের আড়ালে এখন খুব যোগাযোগ কম হয়। মাঝে একদিন অফিসে এসেছিল, আর আমার অফিসের একটা চাল ভাজা মুড়ি মাখানো ওকে একদিন খাইয়েছিলাম, ওর সেটা খুব ভালো লেগেছিল এবং আসলে আমি চেষ্টা করি ওটা ওকে খাওয়াতে, সেদিনও দিয়েছিলাম। তা দেখো, মানুষ ভালো মন্দ মিশিয়ে কিন্তু মানুষ। নিপার যে সবটুকু খারাপ তা কিন্তু নয়, ওর কিছু কিছু জিনিস ভালো আছে, আবার কিছু কিছু জিনিস খারাপ আছে। ভালো মন্দ নিয়েই মানুষ। আজকে মানুষের ওপরে না বেশি কর্তৃত্ব ফলাতে নেই, আমি ফলাই না। তার সঙ্গে আমার সম্পর্ক, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন থাকবে। তাতে যদি আমাদের দিনের পর দিন দেখা না হয়, কথা না হয়, তবুও কিন্তু ওর সঙ্গে আমার সম্পর্কটা থাকবে। আজকে আমার মনে পড়ে যেদিন মন্দিরা আমাকে কিছু কথা বলেছিল, অবশ্য আমিও সোমনাথকে বলেছিলাম, ও স্ত্রী হিসেবে তার পরিবর্তে সোমনাথ তো বলতে পারবে না কোনোদিন আমাকে, ও বলেছিল। তখন নিপাকে আমি ফোন করেছিলাম, নিপা ফোনটা ধরেনি। পরে আমি জিজ্ঞেস করেছিলাম কেন ফোনটা ধরিসনি? বলছে কি বলবো তোমাকে দিদি, বলো, বলার কিছু আছে? যে ঘটনা ঘটেছে, যে ঘটনা ঘটেছে আমি কি বলবো? তোমরা মাসি বন্দির মধ্যে যা ঘটেছে এর মাঝখানে আমি তো মুরগি হতে পারি না, আমার মেয়েকেও আমি ভালোবাসি, তোমাকেও ভালোবাসি। আমি বললাম ঠিক, একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস। তারপরে হঠাৎ করে দুদিন পরে আমাকে মন্দিরার মেয়ে ফোন করে, টুনি দিদা, টুনি দিদা, আমার দিদার খবর জানো? আমি কেন, কি হয়েছে? বলে দিদা ফোন তুলছে না, দিদা ফোন তুলছে না। আমি বলছি না রে, আমি তো দুদিন, তখন আর আমি বললাম না, দুদিন আগে ওনার সঙ্গে কথা হয়েছে। আমি বলছি, না রে জানি না, আমি জানি না। তারপরে নিপাকে বললাম যে তুই ফোন কর, কি কারণে ফোন, ওর ফোনের কি একটা প্রবলেম হয়েছিল, তারপরে যোগাযোগ করেছিল। নিপার নাতনি নিপাকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। ওইটুকু বাচ্চা মেয়ে কি পাকা পাকা কথা। একদিন আমি ওদের বাড়িতে গেছি, তখন নিপাকে নিয়ে আমি দুটো নেগেটিভ ভিডিও করেছি, ওই যখন ওই ঝাঁপিয়ে আর কোলে ঝাঁপিয়ে পড়লো, তারপরে আমি দুটো নেগেটিভ ভিডিও করেছিলাম। এবার মন্দিরের বাড়িতে গেছি, চা খাচ্ছি, তা ওর মা বাবা যখন একটু আড়ালে গেছে তখন আমাকে ওর মেয়েটা কানের কাছে এসে বলছে, টুনি দিদা তোমাকে একটা কথা বলবো? আমি বলছি বল। বলছে আমার দিদাকে তুমি ক্ষমা করে দাও। আমি বলছি কেন, তোর দিদা কি করেছে? বলছে না তুমি ওরকম বকা দিয়েছো, বকো না গো, আমার দিদাকে বকলে আমার না খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আমি বলছি ঠিক আছে, তোর দিদাকে আর কিছু বলবো না, কিন্তু তোর দিদা এই যে ভুলগুলো করে এর জন্য বকা দিই না, আমার সামনে থাকলে একখানা চড় দিতাম। তা বলছে তুমি ভালোবাসো দিদাকে খুব, তাই না? আমি বলছি হ্যাঁ। তা আমি সেদিন বুঝেছি ওইটুকু একটা বাচ্চা মেয়ে, সে দিদাকে এত ভালোবাসে যে ও দিদাকে নিয়ে আমি একটা দুটো ভিডিও করেছি, ও আমাকে বলছে তুমি টুনি দিদা তুমি আমার দিদাকে ক্ষমা করে দিও। বাচ্চাদের মুখ দিয়ে না মনের কথাগুলো বেরিয়ে যায়। আজকে মন্দিরা ভবনে যদি নিপা থাকে, মন্দিরার মেয়েটা অনেকটা সময় মাঝে মাঝে দিদার কাছে গিয়ে কাটাতে পারবে। খুব ভালো হয়েছে, খুব ভালো কাজ করেছে। তবে মন্দিরার একটা কথা আমাকে একদিন বলেছিল যে আন্টি ওর মায়ের সঙ্গে যখন ওর মানে মায়ের ওপর অভিমান, মায়ের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তখন সোমনাথ মন্দিরা দুজনে বলেছিল, আন্টি আমি রিকোয়েস্ট করেছিলাম, বলেছিল আন্টি আমার শ্বশুরমশাই আমাকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও করেছে। তারপরে যখন উনি অসুস্থ হলো, মন্দিরা যখন বলল, আমি এক পাও পিছোইনি, কিছু ভাবিনি যে উনি আমাকে নিয়ে জামাই পার্ট 1, জামাই পার্ট 2, জামাই পার্ট 3 এরকম ভিডিও করেছে, সেসব ভুলে গেছি। আমি সঙ্গে সঙ্গে গিয়ে সমস্ত ব্যবস্থা করে দিয়েছি, সমস্ত ব্যবস্থা করে দিয়েছি। তারপরে শাশুড়ি মাও তেমনি, যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকি না কেন, উনি যদি বিপদে পড়ে আমরা ওনাকে ফেলবো না, আমরা ওনাকে ফেলবো না। উনি যতদিন নিজের পায়ে করে হেঁটে চলে বেড়াতে পারছেন, ওনার মতো করে উনি থাকুক। আর যেদিন মন্দিরা মনে করবো ওর মার সঙ্গে ওর এই গন্ডগোলটা মিটে যাবে, সেদিন মিটবে। মন্দিরাও বলেছিল, আন্টি মাকে আমি কোনোদিন ফেলবো না, কারণ আমার মায়ের তো কেউ নেই আমি ছাড়া, আর আমারও বাপের বাড়ির আর কেউ নেই, আমি ছাড়া আমার মায়েরও কেউ নেই। তা আমি বাবাকে দেখেছি, বাবার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেছি যতটা পেরেছি, তেমনি আমার মাকেও আমি শেষ বয়সে সন্তান, স্বাবলম্বী সন্তান তার মাকে দেখে যাবে। এবং যখন নিপা প্রথম একদিন হঠাৎ করে আমাকে মন্দিরা প্রথম বললো, আন্টি তোমার এই নাম্বারে কি গুগল পে আছে? আমি বলছি, হ্যাঁ ফোনপে গুগল পে আছে। বলছে আমি টাকা পাঠাচ্ছি, তুমি মাকে দিয়ে দিও, তুমি মাকে দিয়ে দিও। প্রথম মাসে পরপর ঠিক টাকা পেলেই, যতদিন নিপার চ্যানেলটা মানে পুরো চালু না হয়েছে, চ্যানেল চালু হতে তো অনেকটা টাইম লেগেছে না, তা মন্দিরা নিয়মিত যেদিন ইউটিউব ওয়াইটির পেমেন্ট ঢুকতো সেদিনই আমাকে টাকা পাঠাতো রাতের, আমি সঙ্গে সঙ্গে ওর মাকে ট্রান্সফার করে দিতাম। তা যাই হোক, এখন ওর চ্যানেল ঠিক আছে হয়তো, আর ওর মাকে ও কখন টাকা দেবে কি না দেবে সম্পূর্ণ ওর ব্যাপার, এটা নিয়ে আমি কোনোদিন কোনো প্রশ্ন করিনি। আর সত্যি এই যে আজকের দিনটা যে দেখলাম, নয়ন মন সার্থক হলো। আর নিপাকে বলবো, নিপা মা হয়েছিস তো, সন্তান অনেক সময় ভুল করলে মায়েরা শাসন করে, আবার কোলে টেলে নেয়, তুই যেন নূতন করে আর কোনো ভুল করিস না, এমন কোনো কাজ করবি না যে জামাই মেয়ের মাথা হেঁট হয়। আমি জানি তোরা সেই দিন নেই এখন যে কোনো দুষ্টু বুদ্ধি মাথায় আসবে, তবুও কথাবার্তা ভিডিও করিস তো, কথাবার্তা একটু সামলে বলবি, সামলে বলবি। ভিউজের নেশায় এমন কোনো টাইটেল থাম্বনেল দিবি না যেটা তোর মেয়ে কষ্ট পাবে, তোর মেয়ে কষ্ট পাবে। তোর ভুলের জন্য মাঝে মন্দিরাকে অনেক কথা শুনতে হয়েছে, অনেকগুলো কথা।
আমি জানি আমার সঙ্গে আলোচনা করেছিল যে আন্টি আমার মা, সে নিজের জন্য যত কথাই শুনুক, সন্তান কখনো না মা বাবার জন্য কথা শুনলে কষ্ট হয়। আজকে ছেলেমেয়েরা অনেক অন্যায় করে, মা বাবা ছেলে মেয়ের জন্য অন্যের কাছে অনেক সময় অপমানিত হয়, তাতে কিন্তু আমাদের মাথা ঝুঁকে যায় না। সন্তান অন্যায় করবে এটাই স্বাভাবিক, কিন্তু মা বাবার কোনো অন্যায়ের জন্য যদি সন্তানের মাথা ঝোঁকে না, সন্তান কোনোদিন সেটা মেনে নিতে পারে না, সন্তান কোনোদিন সেটা হজম করতে পারে না, তার কষ্ট হয়। ছেলে মেয়ে অন্যায় করলে মা বাবা কোনোদিন কোনো ভুল সিদ্ধান্ত নেয় না, দুদিন রাগ করে থাকে, তারপরে আবার খোঁজ করে মেয়ে খেয়েছে কিনা, ছেলেটা খেলো কিনা। মা আর মা বাবার ভুল করলে সন্তান অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে শুধু একটা কথাই ভাবে, মা বাবা এরকম কাজ করতে পারলো, এটা করা উচিত হয়নি। সে তখন ভেতরে ভেতরে না পারে বাইরের কাউকে বলতে, না পারে সহ্য করতে। আর বিয়ের পরে মেয়েরা বাপের বাড়ির কোনো অন্যায়কে মেনে নিতে পারে না, তাদের কষ্ট হয়। আর তেমনি করে আজকে তোকেও থাকতে হবে। আজকে মন্দিরে একটা দারুণ কথা বলেছে যে মা এখানে ওখানে থাকছে, তা আজ থেকে 30 বছর পরে মেয়ে হয়তো সৌভাগ্য কুটিরে থাকলো আর আমি থাকলাম ভাড়া বাড়িতে। এই কথা সবাই ওকে বলেছে, সবাই বলেছে। আমি বলেছিলাম না বন্ধুরা, আমরা যতই বলি ও শুনবে না। ওর যেদিন ভেতরে এই ফিলিংসটা আসবে, কারোর বলা লাগবে না, ও চাবি নিয়ে মাকে দিয়ে দেবে। তেমনি আজকে ও স্বীকার করলো, আমরা যে কথাগুলো বলেছি একদিন তোর মেয়েও তোর সঙ্গে এই ধরনের ব্যবহার করবে, ও নিজেই স্বীকার করলো যে আজ থেকে 30 বছর পরে ঘটনা, কর্মা is back, আমার সঙ্গে সেটা হতে পারে। হ্যাঁ মন্দিরা, এই কথাটা যদি বুঝেছিস না, একটু দেরি হলেও যে বুঝেছিস, ঈশ্বর তোকে অনেক আশীর্বাদ করবে। আর এই বোঝাটা ওর মায়ের জন্যও দরকার ছিল, একটু দেরি করে বোঝা। ওর মায়েরও যে ভুলগুলো আছে, এই ভুলগুলোর জন্য সে যে কোনো শাস্তি পাবে না এটাও হতে পারে না। এই কটা দিন মেয়ের থেকে বিচ্যুত থাকার এটা হচ্ছে ওর একটা শাস্তি। কারণ আমরা জানি যে মরার পরে যদি আমাদের স্বর্গে যেতে হয়, তার আগে যমরাজের কাছে আমাদের পরীক্ষা দিতে হয়। এতদিন যে পড়াশুনো করেছো, যে এক বছর আমরা 8 মাস পড়াশুনো করে পরীক্ষা বসি, হাফ ইয়ারলি, অ্যানুয়ালি, এখন তো ইউনিট টেস্ট হয়েছে, সেখানে আমরা এতদিন যে পড়েছি সেই পড়াটার পরীক্ষা এক্সাম হয়, তাতে রেজাল্ট হয় যে আমি ফাঁকি দিয়েছি না পড়েছি। তেমনি করে মৃত্যুর পরে যমদূতের কাছে গিয়ে আমাদের, যমরাজের কাছে গিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে ইন্টারভিউ দিতে হয়। তা সেখানে দাঁড়িপাল্লা নিয়ে বসে আছে 100-র মধ্যে দেখা গেল আমি 70 ভাগ ভালো কাজ করেছি। আমি জানি যে আমি 70 ভাগ ভালো কাজ করেছি, ওই একটু অন্যায়, আমার ওই ভালো কাজটায় আমার এই মন্দ কাজটার যে পাপটুকু হবে সেটুকু পূর্ণই ঢেকে যাবে। তাই কি হয়? হয় না। ঠিক দাঁড়িপাল্লা মাপে মেপে 30% যে আমি অন্যায় করেছি সেই পাপের শাস্তি আমাকে নিতে হবে। তারপরে ওই 30% শাস্তি নেওয়ার পরে ওই 70% আমাকে ভালো পুণ্যের ফল আমাকে ভোগ করতে হবে। পাপ পুণ্যের ফল কখনো মাইনাস হয় না, প্লাস মাইনাস হয় না। যে আমার 30% খারাপ কাজের সঙ্গে 70% ভালো কাজে যে ঢেকে যাবে ওই খারাপ কাজটা কখনো হয় না। পাপের শাস্তি নিতে হবে, পাপের ফল ভোগ করতে হবে যতটুকু, আর পুণ্যের ফল যতটুকু আছে ততটুকুই আমাকে ভোগ করতে হবে। ওই জন্যেই আমরা যে যা করি না কেন তার হিসাব দিতে হবে। আজকে নিপার জীবনেও অনেক ভুল আছে, মন্দিরার জীবনেও অনেক ভুল আছে। আর মন্দিরার বাবা মরে গেছে, তা না তো ভুলের কোনো জুড়ি নেই, ভুলের কোনো জুড়ি নেই। এই আজকে অনেকে আমরা বলি না যে মন্দিরা তার বাবার গায়ে হাত দিয়ে দেখেনি, লোক দিয়ে সব করিয়েছে, করিয়েছে, যখন টাকা ছিল না নিজে করেছে। বাবার ক্যান্সারের পেশেন্ট, তাকে দু হাত দিয়ে তার নোংরা চোংরা পরিষ্কার করেছে। তারপরেও কিন্তু তাকে তার বাবা, নিজের বাবা দুর্নাম দিয়েছিল, দুর্নাম দিয়েছিল, তাকে চোর অপবাদ অবধি দিয়েছিল। এটা পাপ করেছে, তার ফল এই যে এখন তিনি ভোগ করে গেলেন। তিনি নিপার সঙ্গে, মন্দিরার সঙ্গে, সোমনাথের সঙ্গে অনেক খারাপ কাজ করেছে, তার জন্য ফলও পেয়েছে, আর অনেক ভালো কাজও করেছে। এই যে মেয়েকে 6 লাখ টাকা দিয়েছিল, মেয়েকে যে 6 লাখ টাকা দিয়েছিল সেই টাকা দিয়ে মন্দিরা জায়গা কিনে বাড়ি করেছে। এটা ভালো কাজ, এটা ভালো কাজ। এই পুণ্যের ফলও উনি ভোগ করে গেছেন, এই পুণ্যের ফলও উনি ভোগ করে গেছেন। তাই জন্যে পাপ পুণ্য কখনো এক দাঁড়িপাল্লায় যায় না, যার যতটুকু সে ততটুকুই ফল পাবে। যাই হোক, সব শেষ কথা, মন্দিরা তোকে অনেক আশীর্বাদ করি, দুহাত তুলে আশীর্বাদ করি। মা, মেয়ে, স্বামী, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে, ননদ সবাইকে নিয়ে বাকি জীবনটা যেন তোমার হৈ হৈ করে কেটে যায়। আর তোমার মেয়ের থেকে কোনো খারাপ দুঃখ তুমি যাতে না পাও সেইভাবে নিজেকে তৈরি করো। আজকে আগের মন্দিরা, মাঝখান প্রথমকারের মন্দিরা আর এখনকার মন্দিরা অনেকটা একরকম। হ্যাঁ, তখন পয়সা কম ছিল, এখন একটু গরম গরম হয়েছে। এই আজকে বলছিলি না যে শান্তিপুরের মাদার সাটের খাবার, না ওটা ভাতজাংলা, কিন্তু ওটা শান্তিপুরও না কৃষ্ণনগরও না। আমরা অনেক সময় বলি কৃষ্ণনগর মাদার হাটস, না ওটা হচ্ছে ভাতজাংলা। আর শান্তিপুরে মাদার্স হাট হয়েছে কিনা নতুন আমি জানি না, তবে যদি এই পুরনোটার কথা বলি সেটা শান্তিপুরে নয়, ওটা ভাতজাংলায়।
আর ওটা ডেলিভারি আমাদের এই বরণবেড়িয়াতেও ডেলিভারি দেয়, তবে ওদের আগে থেকে বলতে হয়। আর রানাঘাট তো আরও কাছে, শর্ট রাস্তা ওটা দিয়ে এত দূর ঘুরে যখন আসে। যাই হোক, ভালো লাগলো খুব আজকের দিনটা, খুব খুশির দিন, আনন্দের দিন। তবে এই আনন্দের দিনটা তো সেলিব্রেশন হবে, হবে একটা সেলিব্রেশন চাই, কিন্তু সেলিব্রেশনের দরকার নেই, তোরা ভালো থাকিস এটাই যথেষ্ট। ভগবানের কাছে আশীর্বাদ করি ওদের এই মা মেয়ের জুটি সারা জীবন মৃত্যুর আগের দিন পর্যন্ত ঠিক থাকে। হ্যাঁ নিপা, কিরে বরের আমার জামাইবাবুর ঘরে ঢুকছো, রাত্রি এসে জামাইবাবু যেন না খায় অনিপা টুকি অনিপা টুকি, না না করো না, একটা ভালো করে পুজো দাও, বাড়িতে ধূপধুনো দিলে, সন্ধ্যাবাতি জ্বালালে, গঙ্গা জলে ছিটে দিলে কোনোদিন অপদেবতা আসতে পারে না। জামাইবাবু তো অপদেবতা না, না, তিনি মৃত্যুর পরে তার মেয়েকে তার সব কিছুকে ক্ষমা করে দিতে পারে। তা চলো আমরা জামাইবাবুর আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা আনন্দ করো মনে মনে আমার ভিউয়ার্সদের জন্য।